বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক মাঠ এখন পুরোপুরি গরম হয়ে উঠেছে। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর নির্বাচন কমিশন এরই মাঝে প্রকাশ করেছে হালনাগাদ খসড়া ভোটার তালিকা। তো সর্বশেষ হিসাব অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জন। এটাই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় ভোটার তালিকা। তো এবার প্রশ্ন হচ্ছে, এই কোটি কোটি ভোটার কাদের দিকে যাবে? কোন কোন দল আসলে জনগণের কাছে সবচেয়ে বেশি আস্থা তৈরি করতে পেরেছে? তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই নিয়ে একটি জরিপ করা হয়। তো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটের জরিপে বিশ্লেষণে বর্তমান Awamiligue, jamaate islami এবং বিএনপির চাহিদা রয়েছে। আর নিবন্ধিত এই প্রধান তিন দলকে নিয়েই এই জরিপটি সাজানো হয়েছে। আর যেহেতু জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নিবন্ধন কোনো দল নয়, তাই এই জরিপ থেকে বাদ দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে। তো অন্যান্য দল হিসেবে এখানে দুই শতাংশ মানুষের অবস্থান রয়েছে। তো নির্বাচন স্পেশাল এই জরিপে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জন বাংলাদেশের মোট ভোটারের একটি বিশেষ জরিপ করা হয়। উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। তো আজকে যদি নির্বাচন হতো তাহলে কোন দল ক্ষমতায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে? জরিপে প্রথমেই আমরা দেখছি জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, তাদের পক্ষে ভোট পড়েছে বিশ শতাংশ। ইসলাম ভিত্তিক রাজনীতি, শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা, ইসলামী সমাজ ব্যবস্থার বাস্তবায়ন। বর্তমানে দলটি কেন্দ্রীয় মজলিসে শুরার মাধ্যমে কার্যক্রম চালাচ্ছে। তো জামায়াতে ইসলামের গ্রাম পর্যায়ে জামায়াতে শক্তিশালী সমর্থক শ্রেণী রয়েছে। উত্তরবঙ্গ, কুষ্টিয়া, রাজশাহী, নাটোর, সিলেট ও চট্টগ্রামের কিছু জেলায় জামায়াত শক্তিশালী। যুব সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় প্রচারণা ও ইসলামী আদর্শভিত্তিক কন্টেন্টের মাধ্যমে নতুন ভোটার, বিশেষ করে ধর্মীয় আবেগপ্রবণ যুবকদের কাছে টানছে। এছাড়া নারী ভোটার, শহরের মধ্যবিত্ত মসজিদ কেন্দ্রিক প্রভাব, ইসলামী ব্যাংকিং ও সামাজিক সংগঠন, ইসলামী ছাত্র শিবির, ছাত্র ফোরাম, ডাক্তার সংগঠন, শিক্ষক সমিতি এর মাধ্যমে তারা শহরে প্রভাব বিস্তার করছে। বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশ নিবন্ধন ফিরে পেয়েছে, প্রতীক ফিরে পেয়েছে দাঁড়িপাল্লা। আন্তর্জাতিক জরিপগুলোতে জামায়াতকে বাংলাদেশের দ্বিতীয় বা তৃতীয় শক্তি হিসেবেই দেখানো হয়। যেমন সাম্প্রতিক কিছু জরিপে জামায়াতে ইসলামের ভোট শেয়ার চোদ্দ শতাংশ থেকে বিশ শতাংশ পর্যন্ত উঠতেও দেখা গেছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে বিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের দুই কোটি বাহান্ন লাখ চৌত্রিশ হাজার একশো আশি ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি বিশ শতাংশ মানুষের সমর্থন পায়, তো তিনশো আসনে ষাটটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। এই জরিপে তৃতীয় অবস্থানে রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি তাদের সমর্থন মাত্র আট শতাংশ ভোটারেই সীমাবদ্ধ রয়েছে। সংখ্যার হিসেবে এটি প্রায় এক কোটি ভোটার। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল হয়েও বিএনপি এই জরিপে খুব পিছিয়ে পড়েছে। কারণ হিসেবে ধরা হচ্ছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতৃত্ব সংকট এবং স্পষ্ট রোডম্যাপের অভাব। ভোটাররা মনে করছেন জাতীয়তাবাদী দল বিএনপি এখনও বিকল্প সরকার গড়ার মতো প্রস্তুত নয়। তাদের সমর্থন কিছুটা শহরের শিক্ষিত শ্রেণী ও মধ্যবিত্ত ভোটারদের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এছাড়া দলটির প্রধান তারেক রহমান বর্তমানে তিনি দেশে নেই, আর এ কারণেও দলটির জনপ্রিয়তা দিন দিন একেবারে কমে গেছে। এ অবস্থায় বিএনপি যদি ঘুরে দাঁড়াতে চায় তবে এখনই বড় ধরনের সাংগঠনিক পরিবর্তন, তৃণমূল কর্মীদের সক্রিয় করতে হবে। তো বন্ধুরা, এ জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে আট শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এক কোটি তিরানব্বই হাজার ছশো বাহাত্তর ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং আট শতাংশ মানুষের সমর্থনে মাত্র চব্বিশটির মতো সংসদীয় আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো বন্ধুরা, এই জরিপের সর্বশেষ আমরা দেখছি বাংলাদেশ আওয়ামী লীগ। জরিপের ফলাফলে সবচেয়ে বেশি এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশের প্রায় সত্তর শতাংশ ভোটার আওয়ামী লীগকে সমর্থন করছে। এটাই প্রমাণ করে যে যতই সমালোচনা থাকুক না কেন আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের আস্থা এখনো অনেক বেশি। রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগ সবসময় একক শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করেছে। মুক্তিযুদ্ধের নেতৃত্বে থেকে শুরু করে উন্নয়নশীল দেশের স্বপ্ন, এসবই আওয়ামী লীগের ব্র্যান্ড। শেখ হাসিনা ক্ষমতার বাইরে থাকলেও দলের প্রতি সহানুভূতি আবার বাড়ছে। অনেক মানুষ বলছেন তাদের সময়টাই হয়তো ভালো ছিল। এদিকে তাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি শহরাঞ্চল ও গ্রামীণ ভোটারদের মাঝে সমানভাবে বিস্তৃত রয়েছে। আওয়ামী লীগ এ জরিপে স্পষ্ট প্রমাণ করেছে তাদের আধিপত্য ভাঙা এখনো কঠিন। তো বন্ধুরা, এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে সত্তর শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের আট কোটি তিরাশি লাখ উনিশ হাজার ছয়শো তিরিশ ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সত্তর শতাংশ মানুষের সমর্থনে সংসদীয় আসন পাবে দুশো দশটির মতো। এই জরিপে অন্যান্য দল নামে যে অপশন ছিল সেখানে দেখা গেছে জরিপ অনুযায়ী অন্যান্য ছোট দল ও স্বতন্ত্র প্রার্থীরা মিলিয়ে পেয়েছে দুই শতাংশ ভোট। এটি সংখ্যায় প্রায় পঁচিশ লাখ ভোটারের মতো। তো বন্ধুরা, এই জরিপের ফলাফল স্পষ্ট দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক মাঠে এখন এককভাবে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। বিএনপির অবস্থান খুব দুর্বল, আর জামায়াতে ইসলামী আবার চমকপ্রদভাবে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। এছাড়া অন্যান্য দলগুলো যেমন প্রভাব ফেলতে না পারলেও জোট রাজনীতিতে তারা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এখন মূল প্রশ্ন, এই জরিপের চিত্র কি আসল নির্বাচনের প্রতিফলিত হতে পারে, নাকি নির্বাচনের আগে রাজনৈতিক মেরুকরণে আবারও পাল্টে যাবে পুরো সমীকরণ? সময় দেবে এর যোগ্য জবাব। তো বন্ধুরা, এই জরিপ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন। অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।